তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাও এই দুটো জিনিসের ছায়ার নিচে যারা থাকবে তারা আমি নবীর সুপারিশে আল্লাহর নিচে ছায়া পেয়ে তোমরা জান্নাতি মেহমান হয়ে যাবে এবার নবীর কথা মানা বলুন আমাদের দরকার আছে কিনা না মানতে রাজি আছেন মানলে লাভ হবে না লস হবে মানলে আবু বকর না মানলে আবুজা হেল মানলে জান্নাতি না মানলে দুজুগী অৎ সহজ সহজ অচ্ মানলে আবু বকর না মানলে আবু জাহেল মানলে জান্নাতি না মানলে দুজুগী অৎ সহজ এবার আসেন মানলে কী লাভ হয় নবী বলছে কোরআন রেখে গেলাম আমার সুন্ন রেখে গেলাম এটা মানলে কী লাভ দেখেন মদিনার ঘটনা মদিনার এক সুন্দরী মেয়ে সুন্দরী মেয়ে সুন্দরী মেয়ের জন্য বিয়ের প্রস্তাব শত শত প্রস্তাব মেয়ে একটা মেয়ের বাবা কয় সমস্যাই বললাম মেয়ে একটা এত প্রস্তাব কি করি মেয়েরা সাধারণত একটা সট সময়ে ভালো পরামর্শ দিতে পারে যেটা উপস্থিত বুদ্ধি কয় উপস্থিত উপস্থিত মেয়ে বলছে বাবা টেনশন ফেরেন না আপনি রে বইলা দেন আগামী রবিবার দিন তারিখ দিয়ে দেন স্কুল মাঠে তারা আসুক একটা ইন্টারভিউ হবে মদিনার ঘটনা বলছি ইন্টারভিউ হবে ইন্টারভিউ যে ফাঁস করবে তার কাছে বিয়ে দিবেন বাবাকে মা সুন্দর পরামর্শ দিছো বাবা যায় ডাকতেছে যুবক বৃন্দ জামাই বৃন্দ রবিবার দিন সকাল দশটায় চট্টগ্রাম লালদিঘির ময়দানে সবাই উপস্থিত থাকবেন বোঝানোর লেগে লালদিগি কইসি ইন্টারভিউ হবে যুবকরা সাজে সাইজা জামাইর সুরত ধইরা সেন আতর গোলাপ মাইরা প্যান্ট শার্ট কুট টাই লাগাইয়া মাঠবর্তী হাজার হাজার যুবক মেয়ে একটা এবার মেয়ের কাছে বাবা গেছে মা ইন্টারভিউ কি হইব মেয়ে কইতাছে বাবা ইন্টারভিউটা হবে সহজ আপনি খালি বলবেন যে ছেলেটা সারা রাত নামাজ পড়ে সারা বৎসর রোজা রাখে তার কাছে বিয়ে দিবেন এই সাইজের জামাই ফামুনি হ্যাডা হেন সারা রাত নামাজ পড়ে সারা বছর রোজা রাখে এই সাইজের জামাই পাওয়া যায়বো সবাই দি কয় না এক বেচারা নাকি ওয়াজ করে এটা কোরআন হাদিস না ছোট সময় আমিও তো এরকম ওয়াজ শুনতাম হজুররা মাঝে মাঝে কথা বুঝাইতে দেয়া বলতো এক হজুর নাকি ওয়াজ করে শোক বন্ধকেরা বেচারা শোক বন্ধকেরা ওয়াজ করে এ তার অভ্যাস ওয়াজ শেষ করছে মোনাজাত শেষ করছে চোখ খুইলা দেহে শ্রোতা একটাও নাই মৌলবী কই কই করলাম কমিটির লোকও নাই কই করলাম কারে শোনাইলাম ফাকেদা দেহে নিচে একটা একটা লোক বসা জিগাইলো বাবা সারে মানুষ গেলো তুমি বৈশা দিছো আমার ওয়াজটা তুমি বুঝছো বাবা তুমি কি মানুষ না ফেরেশতা নাকি একজন আল্লাহ রনি বলো

আচ্ছা মুসলমান হইয়া যদি বেলায় প্রশ্নের জবাব না তারি তাইলে কি আমাদের জীবনের ব্যর্থতা না সার্থকতা সবাই বলুন ব্যর্থতা নবী বললেন দুইটা লাইন আমি উম্মে দিয়া গেলাম লাইনে যে থাকবো হাই কামিয়াব হইব লাইন ছেড়ে দিলে কামি না যারা লাইনে থাকে দেখেন কাজ কম মাইনা বেশি পায় কাজ কম মাইনা বেশি পায় কিরকম কাজ কম মাইনা কিরকম লাইনে আছে কোট শার্ট জুতা মোজা এসি রুম এমন এক চেয়ার একটু পিছনে হেললে চিয়ার আছে একটু বামে চাইলে চেয়ারও ঘুরে চা চাইলে কফি আইয়ে কফি চাইলে ঠান্ডার বোতল আইয়ে সার সার সম্মানের অভাব নাই মাস শেষে বেতন আড়াই লাখ লাইন পাইছে আরেক বাসারা লাইন পাইছে না সারাদিন লেবারের কাজ করছে বুঝা বইতে বইতে গার বাঁকা হয়ে গেছে সন্ধ্যার সময় মাত্র হাজিরা পাঁচশো টাকা লাইন পাইছে না আমরা আখেরি নবীর উম্মত নবী দুইটা লাইন দিয়ে গেছে আমরা লাইল না আমরা লাইন পেয়ে লাইছি আমরা কম সময়ে মাইনা বেশি নিব একবার বলুন আল্লাহ একবার বাবা যখন বলল যুবক বৃন্দ জামাই বৃন্দ সারা রাইত নামাজ সারা বছর রোজা যে রাখবা তার কাছে মেয়ে বিয়া দিমু একটা একটা করে কই লয় জায়গা না কাম হইতো না লয় জায়গা কিল্লাইগা ইসলাম কষ্ট কিনা এই রে পেনশন বাদ গেল একটা একটা কেরা সব যাইতেছে গা একটা যুবক আখিরি নবীর উম্মত ইয়া বইরিসে এক আমি যাইতাম না বিয়া না কইরা যাইতাম না বাবা সব গেল আপনি বইসা রইছেন কই আমি বিয়া কইরা জামু কই বিয়া করলে শর্ত তো নামাজ পড়তে সারা রাত রোজা রাখতে হবে সারা বছর আমি সারা রাত নামাজ পড়ും সারা বছর রোজা রাখুম কথা দিলাম হন তো এই শর্তে বিয়া দিতে হয় মদিনার ঘটনা বিয়া দিলো বউ নিয়ে বাড়িতে গেছে বাড়িতে যায় এসারের নামাজ কইরা খায়া আগে ঘুমায় তো এক বালিশে আজকে দুই বালিশ নিয়ে শুইছে বিবি কই কথা কইলো সারারাত নামাজ পড়ব এ더니 ঘুমায় গেল আগে কত দিনের মহিলার তো নম্র ভদ্র ছিল আদব কায়দা ছিল ফাহানের দিনে যদি ওই তো তাইলে বউ গলা ছিবাদাতললে নমাসতিয়া গোমাও কিললেগা আচ্ছা দেই সকালে ফজরের জামাত ফয়রাইসা এখন নাস্তা দাও তোমার হাতের নাস্তা ভালোই নতুন বউ রুটি বানাইত আছে আর খাইতেছে 35টা খাইছে বিবি কয় কইলো রোজা রাখবো দি নাস্তা 35টা খা আগে কম খায় তো আজকে একটু বেশি খাইতেছে কি করি রে কি বললাম কইলো কি আর করে কি আচ্ছা কালকার দিনটা দেখি দুইটা দিন দেখলো একই একই আমল পরে যায় নবীজির কাছে নালিশ করছে ইয়া রসল্লাহ আখরি নবীর উম্মত কি প্রতারণা করতে পারে রাসূল বলেন না হসুর আপনার উম্মত প্রতারণা করলো বললো সারা রাত নামাজ পড়বো সারা বছর রোজা রাখবো আর সারা রাত বোমা সারা দিন খা রোজা ওরা হ্যাঁ নামাজও পড়ে না

এশার নামাজ পড়ে ফজরের জামাতে গেছে সারা রাত ঘুমাইছে হের আমলে সারা রাত নামাজের নেকি দান করে দিয়েছে সুবহানাল্লাহ বলেন ঠিক বলেছে ঠিক বলেছে সারা রাত ঘুমায়া নামাজের নেকি ভাবার ব্যক্তি হলো আপনারা আখিরী নবীর উম্মতেরা এসার পরে ঘুমাবেন ফজরের জামাতে শরিক হবেন সারা রাত নামাজের নেকি পাবেন দিনে দম খাইতেছে আকাশে দম কাইতেছে না শোনা তো কে তাইলে কম কাজে মাইনা বেশি ভাইনা আখের আমি এই কাজটা আমাদের করা দরকার আছে কি না এসব ভাইয়া ঘুমাইবেন হজরের জামাতো যাইবেন সারা রাত ঘুমায়া নামা নেকি না কি রাসূল বলেন ঠিক সত্য বলেছ তুমি বলে রোজা রাখার কথা রুডি বলে ভাই গ্রিশটা খাইছো হজুর ভাই খাইছি আরো দিলে খাইলা মিলে তো তোমার রোজা রাহার কথা হজুর আমি আখেরি নবীর উম্মত আমার নবী বলছে আমার উম্মত হইয়া রমজান মাসের এক মাসের রোজা রাইখা সাওয়াল মাসে যারা ছয়টা রোজা রাখবে আমার উম্মতের আমলে সারা বৎসর রোজার নেকি দেওয়া হবে নবীগো আমি আখিরি নবীর উম্মত রমজানের রোজার শেষে শাওয়ালের ছয় রোজা করেছি আমি আখিরি নবীর উম্মত সারা বছর রোজার নেকি আমার আমলে নিয়ে গেছি রাসূল বলেন ঠিক বলেছো সত্য বলেছো বাজান কাজ কম মাইনা বেশি এরপরও যদি কাজ না করি তাইলে বিপদে বললে রাসূল কইলাম সুপারিশ না। বাবারা ভাইরা এই উম্মত হইয়া এই দুইটা লাইন ঠিক রেখেন লাইনে থাকেন সাথে থাকবে ভালো কাজের মধ্যে সবচেয়ে ভালো কাজ হলো মা বাবার খেদমত সবচেয়ে ভালো কাজ হলো মা বাবার খেদমত সবাই বলুন সবচেয়ে ভালো কাজ কি আল্লাহ নিজে বলেছেন কোরআনের মধ্যে অকাদ রব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়া আল্লাহ বলতেছেন আবাদত করবা আল্লাহ খেদমত করবা মা বাবার আবাদত আল্লাহ খেদমত কার মা বাবার তাইলে আমি সহজে বুঝাইতে পারছি আবাদত আল্লাহর খেদমত মা বাবার এই শিক্ষা দিলেন নবী উম্মতের দর্দি গুনাগারের বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বাজার মা বাবার খ্যাতমত মা বাবার দুয়াই অলি হওয়া যায় চট্টগ্রাম পাহাড়ি এলাকা অলি আল্লাদের দেশ যেই মাটিতে ঘুমিয়েছেন হজরতে আমানত শাহ রহমাতুল্লা যেই মাটিতে ঘুমিয়েছেন হজরতে রহমাতুল্লাহ রহমতুল্লাহ যেই মাটিতে ঘুমিয়েছেন হজরতে মোহসিন আউলিয়া রহমাতুল্লাহ যেই মাটিতে ঘুমিয়েছেন শেরে ভাঙলা রহমাতুল্লাহ যে মাটিতে ঘুমিয়েছেন বান্ডার শরীফের হজুর কেবেলা রহমতুল্লাহ এরকম শত শত অলি এই বাংলার চট্টগ্রামের পাহাড়ি এলাকায় জমিনের নিচে ঘুমিয়েছে তারা আর্থিং হয়ে জমিনের নিচে ঘুমিয়ে এই নবীর উম্মতের শান্তিতে থাকার জন্য তারা এখনো মাঝার শরীফে শুয়ে শুয়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন সবাই বলুন মার বাবা বাবা আল্লাহর অলিদের দোয়া আল্লাহ কবুল করে কিনা তাই অলিদের সাথে সম্পর্ক রাখবেন নবী পাওয়া সহজ হয়ে যাবে যার বাস্তব আমার পীর জানের জীবনীর থেকে পেয়েছি আমার পীর কেবলা জানের জীবনীর থেকে পেয়েছি একজন যিনি ব্রাহ্মণবাড়িয়া জেলার ইংরেজি শিক্ষিত লোক ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার লোক এখানে থাকতে পারেন প্রফেসর খালেক সাহেব রহমতুল্লাহ উনি একজন প্রফেসর ছিলেন এত বড় দরজার রাসুল প্রেমিক ছিলেন ওনার লেখা কিতাবের মধ্যে পাওয়া যায় উনি যেদিন মৃত্যুবরণ করবেন তার আগে ওনার অনেক মরিদান ছিলেন বক্তবৃন্দ ছিলেন ইংরেজি শিক্ষিত লোক যেমন আজকে আমার ডাইন পাশে বসা একজন বিশিষ্ট আইনজীবী ওনার মুখ থেকে ওয়াজ শুনেছেন উনি কিন্তু মাদ্রাসায় পরে ওয়াজ করে নাই উনি আল্লাহর রহমত অলি আল্লাহর প্রেম নবীর ভালোবাসা ওনার মধ্যে আছে তার এই শক্তির থেকেই এই সুন্দর কথাগুলো আপনাদের সামনে তুলে ধরছেন কারণ কোন আল্লাহর অলি যদি কারো পক্ষে থাকে রাসুল যদি কারো পক্ষে থাকে আল্লাহ তার জন্য এলেমের গোডাউনের দরজা খুলে দেয় ঠিক এমনই প্রফেসর খালেক সাহ রহমতুল্লাহ উনি একজন আল্লাহর অলি ছিলেন প্রফেসর মানুষ ওনারে মাজলিসে উনি হঠাৎ করে বললেন বাবারা যেদিন আমার মৃত্যু হবে আমার জানাজাটা পড়বে একজন শিক্ষা অফিসার ইংরেজি শিক্ষিত লোক ওনার দিকে ইশারা করে বললেন আমার জানাজা উনি পড়াবেন অবশেষে মানুষ আলেম আলেমারা একটু অসন্তুষ্ট আমরা আলেম হজুর আমাদের কথা বললেন না ইংরেজি শিক্ষিত লোক শিক্ষা অফিসারের কথা বললেন হুজুর বলছে বলার কিছু নাই ভিতরে ভিতরে তাদের কষ্ট যেদিন মৃত্যু হলো এদিন উনি গাজীপুরে ফুস্টিং তখন তো মোবাইল ছিল না খবর দিব কিভাবে। লুকের মাধ্যমে চিঠির মাধ্যমে খবর যাইত কিন্তু শিক্ষা অফিসার অফিসে আসন থেকে দাঁড়িয়ে গেছে ও আমার স্টাফেরা তোমরা অফিস চালায়ও আমার পীর মারা গেছে খবর হয়ে গেল দৌড়ায় আসছেন নাইসা দেখলো আমার পীর কেবেলা হজুর বলছেন আমরা জানাজার অপেক্ষায় করতে করতে প্রায় দিন শেষের দিকে জানাজা পরে ফেলবো এমন সময় দেখি শিক্ষা অফিসার আসতেছে দূর থেকে হাত বাড়াইছে আপনারা একটু থামেন আমি এসে গেছি বাবা আসো আমরা অপেক্ষায় জানাজা পড়াও ওই শিক্ষা অফিসার প্রফেসর মুরহুম খালেক সাহেব রহমাতুল্লের লাশের পাশে যাচ্ছেন জানাজা পড়াবেন সিনা বরাবর লাশের সিনা বরাবর দাঁড়াইতে হয় উনি যেখানে দাঁড়ায়া জানাজা পড়াবেন। কাছে যাওয়ার আগে ইয়া রসুল আল্লাহ বলে চিৎকার মেরে জ্ঞান হারা হয়ে পড়ে যায় একবার পড়ে গেছে মাথায় পানি দিয়ে জ্ঞান ফিরল আবার পরে গেছে জ্ঞান ফিরল আমার পীর হজুর বলেন আমার পীর কেবলা হজুর বলেন আমি বলেছি বাবারে কার পীর না মরবে সকলের পীরেই তো একদিন মরবে সকল মানুষই তো একদিন মরতে হবে জানাজা পড়াও এ এইভাবে করলে কেমনে হবে জানাজা তো পড়াইতে হবে ওই লোক শিক্ষা অফিসার বললেন হজুর আমি কেমনে জানাজা পড়াবো আমি যেই জায়গাটার মধ্যে দাঁড়াইয়া আমার হজুর আমার পীরের জানাজা পড়াবো আমি সেই জায়গায় যাওয়ার আগে আমি দেখি মদিনার নবী এসে দাঁড়ায়া যান বাবাই অলির মাধ্যমে নবী সহজ হয়ে যায় অলি আল্লাহদের সাথে সম্পর্ক রাখবেন ও চট্টগ্রামবাসী অনুরোধ করে যায় অলি আল্লাহদের সাথে সম্পর্ক রাখবেন আজকে সেই অলি আল্লাদের স্মরণের কিছু নজি কিছু পরামর্শ হ্যান্ডবিলের মধ্যে আছে ফাতে বিশ্বের অলিকুল সম্রাট অলিকুল সম্রাট সকল ওলি আল্লাদের মাতার তাজ শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই ওনার জীবনী কিছুটা থাকা আজকের মাহফিলে বরকতের জন্য এটা একটা অংশ যেহেতু এখানে ফাতে উল্লেখ করা হয়েছে অলি আল্লাহনের নেক নসর অতি বলুন গ বিশ্ব অলি হয়েছেন এই অলি হওয়ার রাস্তা করে দিয়েছেন নবী আজকে যদি স্কুল গার্ডেন এই মহল্লায় তাইলে ছেলেরা স্কুলে যাবে ভালো রেজাল্ট করবে আমার নবী অলি আল্লাহ হওয়ার স্কুল খুলেছেন সেই স্কুলে যারা ঢুকেছে তারা অলি হয়ে গেছেন পাক এমন এক দরজার একবার অলি আল্লাহর অলিরা কাছ থেকে আদায় করে করে আদায় করার ক্ষমতা আল্লাহর অলিদের আছে যেমন পৃথিবী জুড়ে অলি আল্লাহগণ আছেন এখনো অলি আল্লাগণ আছেন যেহেতু অলি আল্লাহগণের দরজা এখনো বন্ধ হয় নাই তাই অলি আল্লাহরা আছেন গাউসে পাকের মহব্বত যাদের কাছে থাকবে গাউসে পাকের আদর্শ যাদের কাছে থাকবে আমি আপনাদের কাছে জানতে চাই গাউসে পাক আল্লাহর উনি জি নামাজ কি পড়তেন মা বাবার সাথে কি ব্যবহার ভালো করতেন মানুষের সম্পদ কি মাইরা খাইতেন একবার হয় না কি শিক্ষা দিল চল্লিশ বৎসর পর্যন্ত এক টানা এসালের উজু দিয়া ফজর পর্যন্ত চালাইছে চল্লিশ বৎসর পর্যন্ত এক টানা এসারের উজু দিয়া ফজর পর্যন্ত চলছে তাহলে বোঝা গেল রাত্রে ঘুমায় নাই উজু ভাঙ্গে নাই উজু ঠিক রাই কে চালাইছে না উজু সারা এমনিতেই রূপ দেহায়া চালাইছে না হাকিকতে চালাইছে একবার বলুন মার হাওয়া বাজার এই জন্য গাউসে পাকের ভাওয়ার কত ক্ষমতা কত আল্লাহ দিয়েছেন একবার বলুন আল্লাহ একবার আর হবে না কেন এমন মা এমন বাবা তার বাবা হয়েছেন মা হয়েছেন যে মা এই সন্তান পেটে রেখেছেন সোনার টুকরা দুনিয়ায় উপহার দিয়েছেন সে মার জীবনী খুলুন সে মা আমাদের দেশের মার মত না আমাদের দেশের মারা তো কোরআন সন্ন্যার পক্ষে নাই এই জন্য শান্তি নাই ঘরে শান্তি নাই বাইরে শান্তি নাই স্বামী স্ত্রী মারামারি করে এরকম আসেন আব্বাস অথচ কোরআন সন্না দুই লাইনে যান অলি আল্লাদের জীবনীতে যান কোথাও স্ত্রীর গায়ে স্বামী মারবে হাত তুলবে এরকম নাই এতে যদি বাঁচতে চান অলি আল্লাদের জীবনীতে যান আর না হয় নবীর রেখে যাওয়া কোরআন সন্ন্যায় চান এক বেসারা বাড়ি তাইসা বিবি রেখালি কয় বাদ দে আর বাদ দে কইলেই বিবি কয় তুমি কি পাগল হয়ে গেছো আর স্বামীও পাগল শুনলে হের মাথা গরম হয় স্বামী কয় আমারে পাগল কইস আজকা ফাগলামি ওই করুক এমনি দৈরা শুরু করে মায় এক মাইরা কেতকিরে ফালায় প্রত্যেক দিন এভাবে ফাগল করে মারে এরকম বড় মাহফিল ইস্ত্রি কয় কত মায়ের খামু একটা বাচ্চা দিয়া এক বোতল পানি ভাড়াইছে। কয় হজুর কয় পানিটা হইরা দিত মায়ের খাইতে খাইতে হাডির সাথে গুছত নাই আমি একটু রেহাই পাই হজুর বুঝতে পারছে যে স্ত্রী যে কেড়ে মায়েরটা খায় অনেক স্ত্রী আছে স্বামীর সাথে সাফা করে তকরা তকরি করে সেটা স্বামী পছন্দ করে না এই বেশি এর স্বামী অবস্থায় कैसा রাসূল বলছে স্বামী কাজ কাম কষ্ট করে ঘরে আসলে স্ত্রী স্বামীর সামনে হাসি মুখে দাঁড়াইতে হবে স্বামী যেন স্ত্রীর হাসি দেখে সারা দিনের ক্লান্তি দূর হয়ে যায় এটার নাম ইসলাম আর শুরু হইছে কি লাগিলি পারাফানি বুতুল নিয়ে দিছে হুজুর একজন মহিলা স্বামী খালি কিলায় পিটায় এত পানি বিরে দিতেন হুজুর কই বুছছি তো সালামুন ক্বাউলাম মির রব্বির রহিম ফাল্লাহু খাইরুন হাফিজাও না এই মহিলাটারে কইও স্বামী যখন ফিডাইতে আইয়ে কিলাইতে আইয়ে এই বুতুল থেকে এক কুলি পানি মোহলিয়া বইয়ে থাকতো

তোমরা আমার এই কবরে দেওয়ার সময় কাফনের উপরে বিসমিল্লা রহমান ইরাহিম লেখা দিও মুর হুজুর এত বড় একজন নেককার মানুষ আপনি আল্লাহলি মানুষ আপনার এই আমলে কোনো ত্রুটি নাই কেন এই বিসমিল্লা ইর রহমান ইরাহিম লেখবো আল্লাহলি বললেন বাবারে হাসরের দিন যদি কোনো না কোনো কারণে আমার আমল নষ্ট হয়ে যায় আমার আল্লাহর কাছে যদি আমল গ্রহণযোগ্য না হয় সব আমল যদি বাতিল গণ্য হয় তাহলে বুকের মধ্যে যে রহমান আর রহিম লেখান ইসলাম রহমান আর রহিমের বিনিময়ে হাত বাড়াবো এর বিনিময়ে আমার কি দিবা দাও আল্লাহ রা এই শিক্ষা দিয়ে গেছেন তাই বলি আল্লাহদের সাথে শেখেন মহিলা ভানি ভাইয়া রইছে স্বামী ভাই দেয় কয় ভাত দে এই তো ভাগলামি শুরু হয়েছে কত এত মায়ের মারি ধর ভাগলামি কথাটা যায় না হাতে আর মাইরা তরে ফারতাম না হাতে কুলায় না হ্যাঁ গেছে লাডি আনতো ফিরে বার লেগিয়া এই ভাগে মহিলা এই ফানি খুললে এক কুলি ফানি মুহ দিয়ে বইলছে স্বামী আইসে লাডি লিয়া মারত কি আর ভাগল কইতে না অন্ত চুপ করে বই দিছ অন সাইস কেলাম লাডি লিয়েছি কথা কয় না গোতা কথা দেয় কথা কয় না খেলো আমি না বলে ভাগলামি করি কথা কষ্ট না কেন ভাগলামি আজকা দেখামু আজকা লাডি লইছে আজকা হাতে মারতাম না লাডি দেখামু আজকা কথা কয় না আধা ঘন্টা ধাক্কাইছে কথা কয় না স্বামীও তো মানুষ হই এই সংসার করিয়া তো মারি আজকা কোনো কথা কয় না এটা তো আমার মায়ের অসন্তুষ্ট আমার সাথে রাগ পিরা বই রেছে যাক জীবন ভরে মারছি আর মারতাম না কথা একটা ক আমি তোরে মারতাম না চুপ কিরে বই রেছ কথা কস না আমার মায়া লাগবে সে তোর আর একদিনও মারতাম না কথা না মা তাসুয়া কসম খাইছে

فالله خير حافظ وهو ارحم الراحمين এই কুরআনের অংশ যখন বাণীদ লাগিয়া গেছে নবী বলছে দুইটা জিনিস তোমাদের দেয়া গেলাম একটা আল্লাহর কুরআন আর একটা আমি নবীর আদর্শ এই দুইটার মধ্যে যারা থাকবে তাদের অশান্তি থাকবে না তাদের শান্তি আর শান্তি দুনিয়ায় শান্তি কবরে শান্তি ঘরে শান্তি বাইরে শান্তি এমন কি জান্নাতের গেট পর্যন্ত অশান্তি পাবে না শান্তিময় জান্নাতি মেহমান হয়ে আজকে নবীর কথা মানা বলুন আমাদের দরকার আছে কিনা তাই আমি অনেক সময় বলি নবীর কথা মানবে যারা হবে জান্নাতি বলুন নবীর কথা মানবে যারা হবে জান্নাতি না মানিয়া আবু জাহেল হইল দুজুকি না মানিয়া আবু জাহেল এই নবীর কথা মানলে পুরুষেরা শান্তি মহিলাদের শান্তি নবীর কথা না মানলে পুরুষেরও অশান্তি মহিলাদের অশান্তি ঘরে অশান্তি বাইরে অশান্তি গাছ গাছরা পর্যন্ত নবীর কথা মানত চন্দ্র সূর্য পর্যন্ত নবীর কথা মানত আমরা উম্মত হইয়া নবীর কথা মানা বলুন দরকার আছে কিনা বাজান দোয়াটা আগেই কইরা কইয়ালাইতাম মানুষ বেশি তো তাবারুকে কোলাইতো না